জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজনীয়া প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রানা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 38, আত্মস্মৃতি। এদিকে আমার বেরিয়ে যাবার পর বাড়িতে হৈ হৈ পড়ে গেছে। অনেকে সুধীরাদিকে সন্দেহ করতে লাগল, কিন্তু সুধীরাদি এমন ভাব দেখাতে লাগলেন যেন কিছুই জানেন না। প্রথম খবর পেয়ে তিনি যেন আকাশ থেকে পড়লেন। তাই তো, ওকে দেখে তো সেরকম মনে হয়নি, শেষ পর্যন্ত পালিয়ে গেল। ও মা, সে কি কথা! বাড়ির লোক অনেক খোঁজাখুঁজির পর হতাশ হয়ে জ্যোতিষী দিয়ে গোনাতে লাগল। একজন ভালো জ্যোতিষী তাদের বললেন, মেয়ে আপনাদের খুব ভালো আশ্রয়ে আছে, খুব মহৎ আশ্রয়ে আছে। তখন সকলে খানিকটা নিশ্চিন্ত হলেন। হাতিবাগানের বাড়িতে 3 মাস থাকার পর ভাদ্র মাসে আবার হরিপাল গ্রামে যাই, কিন্তু সেখানে ম্যালেরিয়া ধরল। তাই সুধীরাদি পুজোর ছুটিতে হরিপাল থেকে চিকিৎসার জন্য হাতিবাগানের বাড়িতেই আবার নিয়ে এলেন। একদিন সুধীরাদি বাড়ি নেই। ওই সময় বাগবাজারের আমাদের পরিচিত একটি বউ, ফটির মা, যে সুধীরাদির কাছে সাহায্য নিত, সেদিন এসেছে। আমি টের পাইনি, রান্নাঘরে ছিলুম। আমাকে দেখতে পেয়ে একেবারে অবাক। আমিও কিছু বলতে পারলুম না, ভয় তো একেবারে কাঠ হয়ে গেলুম। সুধীরাদিকে না পেয়ে সে চলে গেল। সুধীরাদিকে বাড়ি ফিরতে সব বললুম। শুনে প্রথমটা খুব রেগে গেলেন। এবার হলো তো, আমি জেলে যাই আর তোমাকেও ধরে নিয়ে যাক এসে। পরদিনই তাদের পুরানো ঝি পড়শিকে দিয়ে ফের হরিপাল গ্রামে পাঠিয়ে দিলেন। কিন্তু শরীর সেখানে খারাপ হতে লাগলো, খুব ম্যালেরিয়া। বড়দি একা মানুষ, সামলাতে না পেরে সুধীরাদিদের খবর দিলেন।
সুধীরাদি মহা ভাবনায় পড়লেন। ওখানে আমার শরীর ভালো থাকছে না, আবার কলকাতায় বাড়িতে সেই দিন বউটি দেখে গেছে, এখানে এলে যদি ধরা পড়ে যায়। যাই হোক, ফের আমাকে কলকাতা নিয়ে আসার জন্য পড়শিকে হরিপাল পাঠালেন। তখন আমি খুবই অসুস্থ, রোজই কাঁপুনি দিয়ে জ্বর আসছে। ফেরার পথে তারকেশ্বরে পৌঁছে ওয়েটিং রুমে বসে থাকার সময় শরীর খুব আনচান করছে। পড়শি টিকিট কাটতে বাইরে গেছে। আমি কি যে করব বুঝতে পারছি না। ঠিক সেই সময় দুই তিনজন অল্পবয়সী সুন্দরী বউ ওই ওয়েটিং রুমে ঢুকে আমাকে ওই রকম দেখে বলতে লাগলেন, ও মা, উনি এরকম করছেন কেন? তারা খুব ব্যস্ত হয়ে পড়ল। আমাকে শুইয়ে দিয়ে তাদেরই কাপড় চোপড় দিয়ে আমাকে চেপে ধরে বসে রইল। ট্রেন এলে তারা পড়শিকে বললে, একে আমাদের সেকেন্ড ক্লাস কামরায় তুলে নেব, কিছু ভাবতে হবে না। আমাদের থার্ড ক্লাসের টিকিট ছিল। তারা আমাকে তাদের কাছে গদি মোড়া বেঞ্চে শুইয়ে দিয়ে বলাবলি করতে লাগলো, এই অসুস্থ অবস্থায় ওকে একা ছেড়ে দেওয়া কোনো মতেই ঠিক হবে না, আমাদের বাড়ি নিয়ে যাব, সুস্থ হয়ে নিজের বাড়ি যাবেন। আমি তো সব শুনছি। চুপি চুপি পড়শিকে বললুম, ও রানী, ওদের বাড়ি যাব না, তুমি বলো ওরা যেন আমাদের একটি গাড়ি করে দেয়, তাহলেই আমরা বেশ চলে যেতে পারবো। অনেক করে বলাতে তবে তারা রাজি হয়ে একটি গাড়ি ঠিক করে দিলে। আমি ও পড়শি সুধীরাদির বাড়িতে এসে পৌঁছলুম। জ্বর আর ছাড়ছে না। সুধীরাদি মহাভাবনায় পড়লেন। তখন স্বামী প্রজ্ঞানন্দ উদ্বোধনের বাড়িতে। উনি সুধীরাদিকে খুবই ভালোবাসতেন, ওকে সব কাজে সাহায্য করতেন, উৎসাহ দিতেন। প্রজ্ঞানন্দ স্বামীর সাহায্যের ওপর ভরসা করেই আমার দায়িত্ব নিতে সাহস করেছিলেন। সুতরাং সুধীরাদি ছুটলেন উদ্বোধনে। দুজনে পরামর্শ করে একটা বেনামি চিঠি লিখলেন, যেন প্রিয়বালা বলে একটি মেয়ে তারকেশ্বর থেকে লিখছে। একটি অল্পবয়স্কা মেয়েকে এখানে দেখতে পেয়ে আমরা সন্দেহ করি সে বাড়ি থেকে পালিয়ে এসেছে।
অনেক কষ্টে তার নামধাম জানতে পেরেছি। সে আপনাদের কাছে যেতে চায় না, খুবই অসুস্থ। আমার একটি বন্ধু সুধীরা কলকাতায় থাকে, তার কাছে মেয়েটিকে পাঠিয়ে দেওয়া হয়েছে ইত্যাদি লিখে চিঠিখানা 27 নং বোসপাড়ার ঠিকানায় পোস্ট করে দিলেন। আমি হাতিবাগানের বাড়িতে রইলুম। সব শুনে আমি তো ভীষণ ভয় পেয়ে গেলুম। একে জ্বরের জন্য শরীর দুর্বল, তারপর মনে হতে লাগলো বাড়ির লোক চিঠি পেয়ে নিশ্চয়ই এসে ধরে নিয়ে যাবে। সব মিলে কীরকম হয়ে গেলুম। জ্বর 105 ডিগ্রি উঠে গেল, 2-3 বার মূর্ছার মতো হলো। সুধীরাদি ভয় পেয়ে ডাক্তার ডাকলেন আর বলতে লাগলেন, কি জানি বাবা, শেষ পর্যন্ত মেয়েকে বাঁচাতে পারলে হয়। গর্ভধারিণী মা চিঠি পেয়েই সুধীরাদের বাড়িতে এলেন। আমাকে দেখে খুব চোখের জল ফেলতে লাগলেন আর গায়ে মাথায় হাত বুলুতে লাগলেন। সুধীরাদি নির্বিকার চিত্তে মাকে জিজ্ঞেস করলেন, আপনি কি মেয়েকে নিয়ে যাবেন? মা বললেন, না মা, সে তোমার কাছেই থাক, বাড়ি গেলে তো আবার পালিয়ে যাবে। অনেকক্ষণ কাছে থেকে মা বাড়ি ফিরে গেলেন। আমারও ভয় কেটে যাওয়ায় কিছুদিন চিকিৎসার পর সেরে উঠলুম। সেই বছর পুজোর ছুটিতে 1911 সালের 13ই অক্টোবর সিস্টার নিবেদিতা মারা যান। সুধীরাদির ভীষণ লেগেছিল, তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। অগ্রহায়ণ মাসে বায়ু পরিবর্তনের জন্য আমাকে আর নরেশদিকে সঙ্গে করে কাশী গেলেন। বাঙালি টোলার সিমন চৌহাট্টা পল্লীতে সুধীরাদির পিস্তুত ভাইয়ের বাড়ি আমরা ছিলুম। তাদের সঙ্গেই খাওয়া দাওয়া সব। শুধু সুধীরাদির জন্য স্টোভে একটু ঝোল বা কিছু রান্না করে দিতুম। তাদের কাজে সাহায্য করতুম বলে ওই ভাইয়ের বউ আমাকে খুব ভালোবাসতেন। কাছেই 64 যোগিনী ঘাট। বিকেল হলেই সুধীরাদি ওই ঘাটে গিয়ে অনেকক্ষণ বসতেন। আমরা সেই প্রথম কাশী গেছি, আর সুধীরাদির ধাত ছিল সব একা একা দেখব, কোনো পাণ্ডা বা লোক সঙ্গে নেব না। তাই আজ এদিক কাল সেদিক করে সমস্ত কাশী শহর চিনেছিলেন। একদিন একা একাই বিশ্বনাথ দর্শন করে এলেন। প্রথম প্রথম আমাকে কোথাও নিয়ে যেতেন না।
কিছুদিন পর যখন সব জানাশোনা হয়ে গেল, তখন আমাকে মাঝে মাঝে সঙ্গে নিয়ে যেতে লাগলেন। ওই সময় সুধীরাদি গঙ্গার ঘাটে বসে অনেকক্ষণ জপ ধ্যান করে কাটাতেন। সেবার শিবরাত্রিতে খুব আনন্দ পেয়েছিলুম। শিবরাত্রির দিন সকালবেলা একদল বুড়ির সঙ্গে আমরা তিনজন দর্শন করতে বেরোলুম। কাশীতে যত শিব আছেন সব মন্দিরে মন্দিরে দর্শন স্পর্শন পুজো হলো, কিন্তু বিশ্বনাথের মন্দিরে ভিড়ের দরুন ঢুকতে পারা গেল না। দর্শনাদির পর বিকেলবেলা বাড়ি ফেরা। সুধীরাদি বললেন, শিবরাত্রির দিন কাশীতে থেকে শিব পূজা করবে না সে কি হয়? মাটির ভাঁড়, শালপাতা, ফুল, ফল, মিষ্টি সব কেনা হলো। পুজোর বাসনপত্র কিছু নেই, ওই মাটির ভাঁড় দিয়েই সব করা হলো। শিব করে আমি আর নরেশদি চার প্রহরেই পুজো করলুম। শিব পুজো আমার খুব অভ্যেস ছিল। বাড়ি ছাড়বার আগে রোজ শিব পুজো করতুম। সুধীরাদি ঠাকুর ও মার ছবির সামনে নিয়ে সারা রাত কাটিয়ে দিলেন। রাত 3টের সময় বললেন, চলো বিশ্বনাথ দর্শনে যাই। আমরা তাড়াতাড়ি চতুর্থ প্রহরের পুজো শেষ করি। এদিকে রাস্তা তো ঘুটঘুটে অন্ধকার। মোমবাতি জেলে দেশলাই নিয়ে তিনজন বেরিয়ে পড়লুম। অন্ধকার রাত্রি আর আমরা তিনজন, কিন্তু কোনো ভয় ডর করল না। বিশ্বনাথের মন্দিরে পৌঁছে খুব আনন্দ হলো। এত সুন্দর দর্শন স্পর্শন পুজো করতে পেলুম যে এখনো মনে হলে মন আনন্দে ভরে ওঠে। সুধীরাদি তো বলেই ফেললেন, পূজা করে আমার খুব তৃপ্তি হলো। কি যে মন খারাপ হয়ে গিয়েছিল, কাশীতে থেকে শিবরাত্রির দিন বিশ্বনাথ দর্শন স্পর্শন করতে পেলুম না। ভোর 5টা পর্যন্ত আমরা মন্দিরে কাটালুম। তারপর সেখান থেকে সোজা গঙ্গা নিয়ে পুষ্পদন্তেশ্বর পুজো করে বাড়ি ফেরা হলো। কাশীতে সুধীরাদির মধ্যে খুব একটা বৈরাগ্যের ভাব দেখা যেত। সারাদিন একভাবে থাকতেন। তার সঙ্গে থেকে আমাদেরও তখন অনুরাগ ব্যাকুলতা বাড়তে থাকল। আমরাও খুব জপ ধ্যান করতুম। নবনলিনী নামক একজন বৈষ্ণব মহিলা সিস্টার নিবেদিতার কথা শুনে তার সঙ্গে আলাপাদির জন্য একখানা চিঠি দিয়েছিলেন। সিস্টার তখন বেঁচে নেই, তাই সুধীরাদি সে চিঠির উত্তর দেন। এরপর তাদের মধ্যে খুব চিঠিপত্র চলত। না দেখেই দুজনের খুব ভাব হয়ে গেল। তিনি বৃন্দাবন যাওয়ার পথে কাশী নেমে যাবেন বলে ওই সময় সুধীরাদিকে লিখে জানান। ভদ্রমহিলা পরমা সুন্দরী আর খুব ত্যাগ বৈরাগ্যও ছিল। বিয়ে হয়েছিল, কিন্তু সংসারে থাকেননি। বিধবাদের মতো থান কাপড় পরতেন। সুধীরাদি তাকে ক্যান্টনমেন্ট স্টেশনে আনতে গেলেন। কেউ কাউকে আগে দেখেননি, কিন্তু সুধীরাদি ঠিক খুঁজে বার করে নিয়ে এলেন। 4-5 দিন কাশী থাকার পর তিনি বললেন, সুধীরা, এটা হলো জ্ঞানের রাজ্য, আমি ভাই প্রেমের রাজ্যে যাব, বৃন্দাবনে যাব। সুধীরাদি বললেন, বেশ তো, সবাই সেই প্রেমের রাজ্যে যাব, চলো। নবনলিনীদির বাড়ির অবস্থা বেশ ভালো ছিল। তার বাড়ি থেকে তাকে 25 টাকা করে দিত। তখন সস্তা গণ্ডার দিন। তিনি বললেন, ওই টাকাতেই তিনজনের বেশ ভালো করে চলে যাবে। সুধীরাদির তখন তীব্র বৈরাগ্য। কাশীতে একভাবে খুব আনন্দে দিন কাটছিল। এবার বৃন্দাবনে গিয়ে আবার অন্যভাবে তপস্যা করবেন, এই চিন্তা করে তখনই রাজি হয়ে গেলেন। নরেশদিকে সব জিনিসপত্র সহ কলকাতা পাঠিয়ে দিলেন। নবনলিনীদির সঙ্গে আমি আর সুধীরাদি বৃন্দাবন যাত্রা করি। সেবার আমরা টুন্ডলা হয়ে যাই। রাত 12টায় মথুরার গাড়ি। রাত্রি প্ল্যাটফর্মে তিনজন বসে আছি। সুধীরাদির তো আমাকে নিয়ে যত চিন্তা। আমার তখন অল্প বয়স। তাদের দুজনের মাঝখানে আমি গুটিসুটি মেরে বসে রইলুম। ট্রেনে উঠেই আমরা গভীর ঘুমিয়ে পড়েছিলুম। গাড়ি কখন মথুরা পৌঁছে গেছে জানতেও পারিনি। কুলি এসে চিৎকার করে আমাদের জাগিয়ে দিলে। সেখান থেকে আবার বৃন্দাবনের গাড়িতে চড়ে বৃন্দাবন। নবনলিনীদের চিঠি পেয়ে বৃন্দাবনে নিত্যানন্দ দাস বাবাজি সব ব্যবস্থা করে রেখেছিলেন। এক্কা নিয়ে তিনি নিজে আমাদের নিতে আসেন।
গোবিন্দমহলে গোপীদাসীর বাড়িতে আমাদের ওঠালেন। তিনখানা ঘর, দুখানা ছোট, একখানা বড়। জলের খুব অভাব, তারা ভারীর ব্যবস্থা করে দিল। 2 পয়সায় 2 হান্ডা জল দিত। মাটির হাঁড়ি কিনে জল রাখা হলো। গোপীদাসী খুব ভালো লোক ছিলেন। আমি গোপী দিদি বলে ডাকতুম। আমাদের সকলের জন্য গোবিন্দের প্রসাদী ভোগের ব্যবস্থা হলো, তাকে বলে পারস। মাথাপিছু মাসিক 3 টাকা লাগলো। আর যে নিয়ে আসতো তাকে 4 আনা দিতে হতো। ভাত অল্প, কিন্তু তরকারি, দই, পায়েস সবই থাকতো, আর বেশ অনেকখানি ডাল আর 16খানা রুটি। দুপুরবেলা তাই তিনজনে ভাগ করে খাওয়া হতো। এক সের দুধের ব্যবস্থা করা হলো, 6 পয়সা দুধের সের। বিকেলবেলা দর্শনাদি করে ফেরার পথে বাজার থেকে পুরি, তরকারি, লাড্ডু যা হোক কিছু কিনে রাত্রে তিনজনের হয়ে যেত। মোটের ওপর রান্নার কোনো পার্টি রাখা হলো না। সকালবেলাও যমুনায় স্নান করে ফেরার সময় 1 পয়সার ঝাল ছোলা কিনে আনা হতো, তাতেই দুদিন চলে যেত। জপ ধ্যান আর দর্শন করে বেড়ানো, এই হলো কাজ। সুধীরাদিরা দুজনেই বেশ জপ ধ্যানে ডুবে গেলেন। আমিও তাদের সঙ্গে খুব জপ করতুম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।